বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে নামলে ফেসিবাদী কায়দায় পুলিশ জাতীয় প্রেস ক্লাব এলাকায় শিক্ষকদের ওপর হামলা চালায়। এর প্রতিবাদে পটুয়াখালীর দশমিনায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10টায় উপজেলা পরিষদ চত্বর এলাকায় বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আয়োজনে ও উপজেলার এসএ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কাউসার হোসেনের সভাপতিত্বে এবং উপজেলা মাদ্রাসা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রাজীব মিয়ার সঞ্চালনায় এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বড় গোপালদি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফুরকান।
প্রশাসন কর্তৃক শিক্ষকদের উপর যে অমানবিক আচরণ হয়েছে, প্রথমে আমি ধিক্কার ও প্রতিবাদ জানাচ্ছি।
পায়ে ফেলে আজকে যারা সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের বড় বড় চাকরি যারা করছেন, তাদেরকেই কিন্তু এই শিক্ষকরা শিক্ষা দান করেছেন।
কলেজের শিক্ষকরা ঐক্যবদ্ধভাবে এবং কারিগরি শিক্ষকরা আজকে আমাদের এই অবস্থান। আমরা আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে জানাতে চাই যে আমলারা যদি তারা দেশের সবকিছু ভোগ করতে পারে, সেখানে কেন শিক্ষকরা বঞ্চিত হবে? এবং আমাদের এই শিক্ষক এমপিভুক্ত শিক্ষা কার্যক্রম ভবিষ্যতে জাতীয়করণের দাবিতে এবং আমাদের এই তিন দফা দাবিতে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি চলবে।
প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত স্কুল, মাদ্রাসা, কলেজ, এমপিভুক্ত সকল প্রতিষ্ঠান কর্মবিরতি পালন করবে।